তো let's go. আমরা অলরেডি বাইক ট্যুরে চলে আসছি, আমরা আমাদের লোকেশনে যাচ্ছি, আমরা ছবি আঁকা শুরু করব। তো আমরা বাইপাসে উঠেছি, এখন আমরা অলরেডি বাইকে আছি। তো অভি বাইক চালাচ্ছে। তো ভিউটা অনেক সুন্দর, আজকে ওয়েদারটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এই যে আমার সাথে আছে অভি। অভি ভাই কেমন আছেন? ভালো আছেন আপনি? অভি বাইক চালাচ্ছে। তো আমরা কই যাচ্ছি?
অনেকদিন পর অনেকদিন পর আজকে ল্যান্ডে আসলাম ছবি আঁকার জন্য। দেখা যাক কোনটা কোন প্রকৃতি আমাদের মনে দোলা দেয়, সেই অপেক্ষায় আমরা সামনের দিকে আরো এগোচ্ছি।
জোরে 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 বলো।
দেখা যাক। আমরা কি বামে ঢুকবো? হুম, বামে ঢুকবো।
অলরেডি আমরা চলে আসলাম আমাদের লোকেশনে, আর অভি ভাই এখন গাড়ি বন্ধ করবে। তো ভাই চলে আসলেন অলরেডি। আসলে লকডাউন পরে এই যে চলে আসলেন গাড়ি নিয়ে, আমরা চলে আসলাম ছবি আঁকতে। তো আসলে আপনি কি কিছু এখন বলতে চাচ্ছেন? কিছু বলেন, অনেকদিন পর বের। তো বলেন কি রকম লাগতেছে চলে আসলেন?
আসলে আমরা তো মাঝে মধ্যে ল্যান্ডে বের হই। আসলে এই প্রকৃতি আসলে আমাদের প্রকৃতিকে নিয়েই আমাদের শিক্ষা, এই প্রকৃতি থেকেই আমরা অনেক কিছু শিক্ষা পাই।
সেই শিক্ষাকে উপলব্ধি করার জন্যই আমরা মাঝে মধ্যে ল্যান্ডে বের হই। যেহেতু দেশে একটা প্যান্ডামিক সময় চলছে, এই কারণে আমরা আসলে দীর্ঘদিন বাইরে আসতে পারিনি। তো আজকে একটু বাইরে আসলাম এই প্রকৃতিকে বুকে লালন করার জন্য। সুন্দরভাবে আমরা এই যে একটা সাবজেক্ট চয়েস করলাম, এটা আমরা এখন আঁকবো। হ্যাঁ, সুন্দরভাবে আঁকবো।
দেখা যাচ্ছে অনেক গাছপালা, হ্যাঁ, নারকেল গাছ, সুপারি গাছ, অনেক সুন্দর ছবি আঁকে। তো পাশে যাকে দেখতে পাচ্ছ অভি ভাই, সেও অনেক ছবি আঁকার জন্য উত্তেজিত হয়ে গেছে যে আমরা অনেক দিন ধরে বাসায়, তো একটু যদি বাইরে গিয়ে ছবি আঁকা যায় তো তাহলে হয়তো অনেক ভালো লাগতো। তো এই জন্য হঠাৎ করে আজকে আমরা বাইর হয়েছি, আমরা ছবি আঁকবো। আর আমরা যেখানে এসেছি এটা বাইপাস থেকে একটু ব্যাক সাইডে। চলেন একটু এখানকার রিভিউটা দেখে আসি, তারপর ছবি আঁকা যায়। Let's go.
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে।
কি হলো ভাই, কই থেকে আসতেছেন আপনি?
আরে ভাই, লকডাউনের সময় এখন কাজকর্ম নাই শহরের মধ্যে, এই জন্য মাটি কাটার কাম করবে যাচ্ছি।
মাটি কাটার কাজ করতে আসছেন?
এই যে বগুড়ার এমুরে যাচ্ছি, এই যে মাটি কাটার কাম করছি। হ্যাঁ, এখন কি করবো, বগুড়া শহরের তো কাম নাই, বগুড়া শহরের তো লকডাউন।
লকডাউন চলতেছে, আমি না শুনলাম লকডাউন খুলে দিছে ভাই।
হ্যাঁ, এখন খুলে দিছে, কিন্তু এখন তো কাজকর্ম নাই রে ভাই, এই জন্য মাটি কাটার কাম করে বেড়াচ্ছি, কি করবো।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি না ছবি আঁকেন, আপনি চিত্রশিল্পী না শুনছি?
এই যে এখন মাটি কাটার কাম করে ছবি আঁকবো, এই যে ওইটার জন্য ছবিটা যে ওখানে রাখছি, ওখানে আবার ছবি আঁকবো, আবার কাম করবো।
ও ছবিও আঁকবেন আবার মাটিও কাটবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আপনার মতন এরকম শিল্পী সবার ঘরে ঘরে যদি একটা করে থাকে তাহলে তো দেশ গর্বিত হয়ে যাবে।
এই যে কাম টাম করে আসলাম, এখন একটু ছবি আঁকবো।
ও এখন ছবি আঁকবেন?
এই যে এখন ছবি আঁকবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ছবি আঁকা শুরু করেন।
সুন্দর, এত ভালো, আসলে এখানে না আসলে আমরা হয়তো এই জায়গা সম্বন্ধে জানতেই পারতাম না। আর এত সুন্দর ভেন্যুতে অনেক সুন্দর সুন্দর সাবজেক্ট রয়েছে, যে সাবজেক্টগুলো আমরা এখান থেকে অনেক ভালো ভালো ড্রয়িং করে বা কালার করে আমরা এইটা নিয়ে অনেক ধরনের এক্সিবিশন করতে পারি।
আকাশের অবস্থা কিন্তু দেখা যাচ্ছে অনেকটা গম্ভীর হয়ে আছে আর মেঘলয় অবস্থায়, তো কখন বৃষ্টি নামবে সেটা আসলে বোঝা খুব মুশকিল।
ভাই কি অবস্থা? আকাশ তো বৃষ্টি, কিভাবে ছবি আঁকবেন?
অবস্থা দেখি কত দূর আঁকানো যায়,
তো আপনার এই ছবি আঁকতে আঁকতে যদি বৃষ্টিটা চলে আসে কি করবেন?
তাহলে তো ওয়াটার কালার ভালো হবে।
ওয়াটার কালার ভালো হবে।
আমরা যার বাসা করতেছি তো সে ভাই, ভাইও আছে মনে হয় এখানে। আসলে তাকে দেখে আমরা গেস করতে পারলাম সে বারবার যাচ্ছে আসতেছে, হয়তো তার ভালো লাগতেছে। তো ভাই আপনার কেমন লাগতেছে ছবি আঁকাটা দেখে?
ইনশাল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে
আচ্ছা, ভাই কিন্তু বলে দিচ্ছে যে ভালো লাগতেছে, যে আর ভালো লাগারই কথা, তার বাসার ছবি করা হচ্ছে। আমার বাসার ছবি যদি কেউ আঁকে তাহলে তো আরো ভালো লাগবে, ভালো লাগবে কি অভি, ভালো লাগবে।
অবশ্যই।
এখন দেখি আমিও একটা ছবি আঁকছি, সো সো সেই ছবিটার আহ কিছু অংশ করা হয়েছে, সেই ছবিটা আমি দেখা।
এই ছবিটা আমার আঁকা, তো ছবিটার কিছু অংশ আমি তুলে ধরেছি। তো আসলে শিল্পীর চোখে যে ল্যান্ডটা যেভাবে দেখবে সে সেভাবেই কালার করবে, সো আমিও সেভাবেই কালার করেছি। তো এখানে আরও কিছু অংশ রয়েছে যেগুলো আমি দিব। তো আসলে ওয়েদারটা অনেক খারাপ, তো এই জন্য ভাবলাম যে কিছু ছবি আমি ফোনে ক্যাপশন করে নিব, বাকিটা আমি করে তারপর ফুল কাজটাকে অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলব। তো অলরেডি বৃষ্টি চলে আসছে, আমরা আর দেরি করি না, আমাদের এগুলো সব র্যাপিং করতে হবে। সো আমাদের সাথে থাকবেন, আবারও আমরা আপনার সাথে পরবর্তীতে শেয়ার করব।
আসলে অনেকটা বৃষ্টি, তো এই জন্য আমরা অফিসে চলে আসছি। তো নতুন আরও কোনো ব্লগ আমরা নিয়ে আসবো। বিশ তারিখ পর্যন্ত আমাদের এই ব্লগের আরও ভালো ভালো নতুন কাজগুলো দেখাবো। তো আপনারা আমাদের সাথে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আমরা অবশ্যই আপনাদের সামনে আসব। আর আপনারা যদি কোনো ভালো লোকেশন জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে বলবেন, সেই অনুযায়ী আমরা সেই লোকেশনে যাওয়ার।